আপনাদেরকে আবার অনুরোধ করা হচ্ছে, ব্যারিকেডের এদিকে আসবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না, শান্তিপূর্ণ আন্দোলন করুন, অশান্তি সৃষ্টি করবেন না।
পুলিশ কমিশনারের পদ থেকে বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে জুনিয়র ডাক্তারদের পর এবার লালবাজার অভিযানে নামল বামেরা।
আপনাদেরকে আবার অনুরোধ করা হচ্ছে, ব্যারিকেডের এদিকে আসবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না, শান্তিপূর্ণ আন্দোলন করুন, অশান্তি সৃষ্টি করবেন না।
পাল্টা কার্যত পুলিশ কমিশনারের পাশে দাঁড়ালেন মুখ্যমন্ত্রী।
কলকাতা পুলিশ কমিশনার আমার কাছে নিজে এসছে অনেকবার পদত্যাগ করার জন্য। এটা পুজোর সময়, কিছুদিন ধৈর্য ধরলে কি মহাভারত অশুদ্ধ হয়।
অপদার্থ, টেনে বার করা উচিত, নামানো উচিত। বরং মুখ্যমন্ত্রী আজকে বুঝিয়ে দিলেন যে উনি বিনীত গোয়েলের পাশে প্রিন্সিপালকে ফেরত পাঠিয়ে প্রমোশন দিয়েছিল, তো ওকে ফেরত পাঠিয়ে কি প্রমোশন দেবেন ডিজি?
পুলিশ কমিশনারের সঙ্গে দেখা করে তার টেবিলে প্রতীকী শিরদাঁড়া রেখে তার হাতে দাবি সদন তুলে দিয়ে তাঁরই পদত্যাগ চেয়েছিলেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। আর এবার একই দাবিতে সরব হল সিপিএম। ধর্মতলায় লেনিন মূর্তির সামনে থেকে মিছিল শুরু করেন মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী, সূর্যকান্ত মিশ্র, মীনাক্ষী মুখোপাধ্যায়, সৃজন ভট্টাচার্যরা। গার্ডরেল, ৯ ফুট উঁচু ব্যারিকেড, বিশাল তালা, লোহার শিকল দিয়ে আটকে দেওয়া হয় রাস্তা, তৈরি রাখা হয় বজ্র জল কামানো। Bentinck Street, RN Mukherjee Road, Mango লেনকে কার্যত দুর্গে পরিণত করা হয়। গার্ডরেল ভেঙে এগোলেও লোহার ব্যারিকেড সরাতে পারেননি আন্দোলনকারীরা। শুরু হয় ধাক্কাধাক্কি। লোহার ব্যারিকেডে টাঙিয়ে দেওয়া হয় ব্যানার ও লাল ঝান্ডা।
একটাই কথা যে জাস্টিস ফর RG Kar, এই স্লোগান তারা ক্রমাগত দিয়ে যাচ্ছেন এবং 9 ফুট উচ্চতার যে গার্ডরেল, তার একদিকে কয়েকশো পুলিশ কর্মী দাঁড়িয়ে রয়েছেন, প্রচুর সিনিয়র অফিসার লালবাজারের তারা রয়েছেন, উল্টো দিকে কয়েক হাজার CPIM এর কর্মী সমর্থক রয়েছেন।
পুলিশ কমিশনারকে অপসারণ করতে হবে, এই অপদার্থ পুলিশ কমিশনারকে রাখা যাবে না।
কলকাতা পুলিশ কমিশনার আমার কাছে নিজে এসছে অনেকবার পদত্যাগ করার জন্য, গত 7 দিন আগে। সামনে পুজো, এটা পুজোর সময়, কিছুদিন ধৈর্য ধরলে কি মহাভারত অশুদ্ধ হয়। আপনারা ঠিক করবেন সবাইকে চেঞ্জ করতে হবে। আপনি আমাকে 10টা ডিমান্ড দিতে পারেন, আমি 5টা করতে পারি, 5টা নাও করতে পারি।
পুলিশ কমিশনারকে সরানোর দাবি তুলে ২রা সেপ্টেম্বর লালবাজার অভিযানের ডাক দেন জুনিয়র চিকিৎসকরাও। পুলিশের বাধার মুখে ফিয়ার্স লেনে রাতভর চলে অবস্থান।
গণতান্ত্রিক আন্দোলনে যখন সবাই বলছে যে সিপির পদত্যাগ করতে হবে, তিনি কেন করলেন না? এটা তো এই গণতান্ত্রিক আন্দোলনটাকে ছোট করে দেখা, নিচু করে দেখা, এর কোনো মূল্য নেই ভাবেই দেখানো। বিলম্বে তার পদত্যাগ করা উচিত বলে এখন আমরা মনে করছি।
সব মিলিয়ে ক্রমেই জোরালো হচ্ছে পুলিশ কমিশনারের পদত্যাগের দাবি। হিন্দোল দে, পার্থপ্রতিম ঘোষ ও সত্যজিৎ বৈদ্যর রিপোর্ট, ABP Ananda.
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।